খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাওড়ার ডোমজুড়ে রাসায়নিক কারখানায় বিধ্বস্তি আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। প্রাথমিকভাবে দমকলের 15টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছিল, কিন্তু শেষ পাওয়া খবর অনুযায়ী আগুন নেভানোর কাজ বন্ধ করে দিয়েছে দমকল। কারণ আগুনের যা তীব্রতা, তা কেবল ইঞ্জিন মারফত জল দিয়ে নেভানো অসম্ভব। রাসায়নিক কারখানায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এলাকায় আপাতত RAF নামানো হয়েছে। ডোমজুড়ের একটা ফাঁকা এলাকার মধ্যে ONGC রাসায়নিক কারখানা, প্রচুর রাসায়নিক মজুদ ছিল সেখানে। জানা যাচ্ছে প্রায় 100 থেকে 150টি তেলের ট্যাঙ্কার মজুদ ছিল, সেগুলোই বিস্ফোরণে কেঁপে উঠেছে গোটা এলাকা। একে প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ, সঙ্গে ঝোড়ো হাওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। যেহেতু লোকালয়ের বাইরে এই কারখানা, তাতে কিছুটা হলেও স্বস্তি দমকল কর্মীদের, না হলে বড় কোনো বিপদের সম্ভাবনা থাকতো। তবে কারখানার ভিতরে কেউ আটকে রয়েছেন কিনা তা এই মুহূর্তে বলা সম্ভব না, কারণ দমকল কর্মীরা ভেতরে ঢুকতেই পারেননি। অন্য পন্থায় আগুন আয়ত্তে আনার কথা ভাবা হচ্ছে। তবে ফাঁকা এলাকার মধ্যেই কারখানার শ্রমিকরা ঘর বেঁধে থাকেন, তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। এখনও পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ইঞ্জিন আরও বাড়ানো হবে বলে খবর। কি থেকে আগুন লেগেছে সেটাও এখনও স্পষ্ট নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।